হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আজ দেখো রবিবার, তো বাবুকে দিতে যাচ্ছি ড্রয়িংয়ে। ওকে ড্রয়িংয়ে দিয়ে তারপর আজকে বাজার যাব। আর এই দেখো ওকে ড্রয়িংয়ে দিয়ে তারপর বাজারে এসেছি। এসে দেখছি মানে রবিবার হলে না এই জ্যান্ত মাছ নিয়ে বসে। তো আমি তো এই চারাপোনা মাছই নিই, তো ওটাই দেখছিলাম। আমি বললাম এটাই দাও, মানে আমি মাছ দেখেই নিই যে বেশি বড় মাছ নিয়ে তো লাভ নেই, তো আমি মোটামুটি একটা নিই 200-250 ওজনের। আর বাবু এই সাইজের মাছটা খেতেই বেশি ভালোবাসে। তো দেখো মাছটা পুরো জ্যান্ত। তো আমি মাছ চিনি না, অনেকে বলে ভেড়ির মাছ পুকুরের মাছ আলাদা, তো আমি মাছ সত্যি কথা বলতে চিনতে পারি না। আর এই দেখো মাছ এনেছি, একদম কাটিয়েই আনি। আমাদের এখানে এই একটা সুবিধা, পুরো একদম মাছটা কাটিয়েই আনি। এই যে মাছটা এবার ধুয়ে নিই। আর এই দেখো তারপর রান্না বসাচ্ছি, কারণ আবার বাবুকে আনতে যাব। তো ভাবলাম যেহেতু কসমেটিকের জিনিস তুলেছি, একটু পাড়ায় বেরোচ্ছি, দেখছো অনলাইনেও তো পোস্ট করি। এবার কদিন ধরে মানে ভাবলাম শনি রবি বাবু বাড়িতে আছে, তাহলে এই দুদিন বেরোই, কারণ না হলে না বাবুর স্কুল পড়া থাকে, তো ওকে নিয়ে আসা দিয়ে আসা মানে বারবার দৌড়াতে দৌড়াতে আর বেরোনো হয় না, আর হেঁটে হেঁটে না সম্ভবও হয় না রোজের বেরোনো। তাই জন্য ভেবেছি যে ওই দুদিনই বেরোবো। তাই বাবুকে দিয়ে এসেছি। ওর তো ছুটি হয় মানে ড্রয়িংয়ে তো 11টা 10-15-র দিকে যাই, ওর তো হয়ই না, ও তো আড্ডা আর গল্পতেই সময় কাটিয়ে দেয়। তো ওর জন্য 11:30 11:45 বেজেই যায়। ওই জন্য ভাবলাম না রান্নাটা করেই নিই। আর এই দেখো আলু পটল দিয়ে মাছের ঝোল করছি, যে না মাছটা বাবু সর্ষে বাটা দিয়েও খেতে ভালোবাসে, কিন্তু আজকে ভাবলাম মাছটা আলু পটল দিয়ে একটু ঝোল করব। আর এই দেখো মশলা বলতে মানে ওই শুধু আদা জিরে বাটা দিয়েই আমি এই পটল আলুর ঝোলটা করি মাছ দিয়ে। তো ওই জন্য শুধু আদাটা আর কে বাটে, ওই জন্য আমি মানে থেতো করে নিয়েছি ওই নোড়া দিয়ে। আমার কাছে তো ছোটো হামালদিস্তিও নেই, তো আমি যার জন্য ওই নোড়ায় করেই মানে থেতো করে নিই, নয় টিনা মানে গ্রেটারে গ্রেট করে দিই। এইভাবে কাজ করি আমি, মানে একটু যতটা ফাঁকি দেয়া যায় আর কি। রান্না করব ঠিকই, কিন্তু ফাঁকি মেরে যতটা হয়। আর এই দেখো পটলটাও আমার ভাজা হয়ে গেছে, আর আলুটাও দিয়ে দিলাম। এবার আলু পটল আলুগুলোও ভালো করে ভেজে নেবো, দিয়ে তারপর মশলাটা দেবো। আর ওদিকে তোমার ভাতটা আমি একটু ফুটিয়ে আমি বন্ধ করে রেখে দিই, এতে না অনেকটা গ্যাসটাও সেভ হয়, সত্যি হয়। মানে দেখবে অল্প অল্প করেই তো মানে অনেকটা হয় না, বিন্দু বিন্দু থেকেই সিন্ধু হয়, ঠিক সেরকম একটু একটু করে গ্যাস বাঁচিয়ে অনেক দিন চলে। আমার একটা গ্যাস প্রায় আমি 3 মাস ইউজ করি।
আমার 3 মাস চলে যায় একটা গ্যাসেই রান্না। দেখো আমি তো সবই করি, হ্যাঁ মানছি অল্প কিছু, আগে হয়তো এতটাও করতাম না, কারণ বেশিরভাগটাই কেনা খাবার খেতাম। এখন তো কিছু সন্ধ্যের দিকে ইচ্ছা গেলেও সেটাও বানিয়েই খাই, কারণ ওই বাইরের খাবার পুরো বন্ধ আমার হয়ে গেছে, যার জন্য। আর এই দেখো মশলা দিয়ে কষানো আমার হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর মাছটা আমি ভেজেই রেখে দিই, কারণ একবারে লাস্টে দিই, না হলে না মাছ দিয়ে ওই আলু পটল দিয়ে ঝোলটা যদি আমি ফুটতে দিই মনে হয় মাছের খুব আষ্টে গন্ধ লাগবে, ওই জন্য মানে ভালো লাগে না। ওই জন্য আমি করি কি, এরকম আলু পটলের ঝোল মানে যাই দিয়েই মানে মাছের ঝোল ঝাল যাই করি আগে করে নিই, তারপরে মাছটা দিই। আর এই দেখো হয়ে গেছে, ঝোলটাও নামিয়ে নিলাম। এবার একটু তেল আর পাঁচফোড়ন দিয়ে সোমবার দিয়ে নেবো। আমার মায়ের কাছে এটা শিখেছিলাম, মা বলেছিল এই মানে ঝোল তরকারি করলে একটুখানি পাঁচফোড়ন দিয়ে সোমবার দিলে দেখবি ঝোলটার টেস্টটাই ভালো হয়। তো সেই দেখে করি। আবার আমার শাশুড়ি মা বলেছিল ঝোল নামানোর পর একটু ভাজা মশলা করে রেখে দেবে, এমনি ঘরেই রেখে দেবে, ওই ঝোল করলে নামানোর পর তারপর দিয়ে দেবে। ভাজা মশলা বলতে শুধু মানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এই তিনটে শুকনো মানে ভেজে আর গুঁড়ো করে রেখে দিতে। আর এই দেখো মাছের ঝোলটা আমি এরকম সোমবার দেওয়ার পর মাছগুলো দিই। আর মাছ তো আমি একদম এরকম মানে খুব ইয়ে করে কড়া করেই ভাজি, না হলে আমার যেন মনে হয় আষ্টে গন্ধ লাগবে, এই জন্য। তো এই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তারপরে যাব বাবুকে আবার আনতে। তো মাছের ঝোলটা নামিয়ে তারপর ভাতটা একটু বসিয়ে দেবো, কারণ ভাতটা একবার ফুটিয়েছি মানে রেখে দিয়েছি, তো আবার একবার বসিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস ভাত হয়ে যাবে। আর এই দেখো বসিয়ে দিয়েছি ভাতটা, তো এবার ফুটিয়ে নিয়ে তারপর ওটা ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। আর এই দেখো ফুটেও গেছে, এবার ভাতের ফ্যানটা ঝেড়ে নেব আমি। তো যেহেতু ডাইরেক্ট একদম সিঙ্কের মধ্যেই আমি ঢালি, পাইপে গরমটা লাগলে তো একটু অসুবিধাই হবে, ওই জন্য আমি সিঙ্কের কলটা চালিয়ে দিয়েই মানে ফ্যানটা ঝাড়াই। আর এই দেখো আমার হয়ে গেছে। তো এবার চলো যাব আমি বাবুকে আনতে। আর এই দেখো বাবুকে নিয়ে আসার সময় আজ রবিবার মানেই বাবু চিপস খাবে, তো বাবু এই যে চিপস খেতে খেতে মানে রাস্তাতেই খেতে খেতে আসছে। ও চিপস মেনলি হচ্ছে কি গিফট পাই।
আর দেখো বাড়িতে চলে এসেছি, আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ মানে একটুখানি এদিকটা ঘুরে চলে এসেছি। কালকে একটু বেশিক্ষণ হয়ে গেছিলো, 1 ঘন্টার ওপর। তো বাবু বলছে মা আমার খুব পায়ে লাগছে, তো ওই জন্য আজকে এবার যেহেতু ওকে সাথে নিয়ে গেছি তাই জন্য আজকে একটুখানি ঘুরে চলে এসেছি। টুকটাক যা বেচা কেনা হয়েছে হয়েছে, চলে এসেছি। আর এসে শুয়ে পড়েছিলাম, মানে শরীরটা না ক্লান্ত লাগছে, অভ্যাস নেই তো, আবার মানে এই ব্যাগ নিয়ে যাওয়া মানে হাতে ব্যথা করছে দেখছি। তো যাই হোক এসে গেছি। এই দেখো একটু শুয়েছিলাম, তারপরে এই যে বাবু বললো মা ম্যাগি খাবো, তো ম্যাগি বানিয়ে দিতে বললো। তো হ্যাঁ, এই যে ম্যাগি বানাচ্ছি, তো আমি বললাম যে তাহলে চল আমিও একবারে খেয়ে নিই, মানে আমার জন্য আলাদা করে আর কি করব, তাই মা ছেলে দুজনের জন্যই ম্যাগি বানাচ্ছি, দিয়ে এটাই টিফিন করব। দেখো চামচ ধুয়ে এনে দিয়েছে, ম্যাগি খাবে বলে কত কাজ করে দিচ্ছে গো আমার ছেলেটা। দেখো দেখো কেমন জল ভরছে, দেখি গো একবার মুখটা, টুকি। চলো এবার টিফিনটা করে নিই। আসন বিছিয়ে নিয়েছে আমার ছেলে, তো একদম কাজে এক্সপার্ট। এই দেখো আসন বিছিয়ে নিয়েছে। এই দেখো মুখটা দেখো, সারাক্ষণ ঘুরে বেড়িয়ে ঘুরে বেড়িয়ে কি অবস্থা মুখটা করেছে।